বিক্ষোভ সমাবেশ, সেই সমাবেশ এক দফা দাবি নিয়ে। Bangladesh এ যে গণহত্যা শুরু হয়েছে, এই গণহত্যার গণহত্যার প্রতিবাদে Bangladesh এর সাধারণ ছাত্রছাত্রীকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে, শিশু বাচ্চাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে, সাধারণ ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, অভিভাবক, সাংবাদিকদেরকে হত্যা করা হচ্ছে। তারই প্রতিবাদে আজকের এই সমাবেশ। আজকের এই সমাবেশ Bangladesh এ এই মাফিয়া সরকারের পতনের জন্য আজকের এই সমাবেশ। আজকের এই সমাবেশ মাফিয়া খুনি হাসিনার পদত্যাগের জন্য আজকের এই সমাবেশ। আজকের এই সমাবেশ প্রবাসী বাংলাদেশিদের সমাবেশ। আজকের এই সমাবেশ Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার সমাবেশ। আজকের এই সমাবেশ Bangladesh এর গণতন্ত্র পুনরুদ্ধারের এই সমাবেশ। আজকের এই সমাবেশ Bangladesh এ মা বেগম খালেদা জিয়ার মুক্তির সমাবেশ। আজকের এই সমাবেশ যতদিন না পর্যন্ত Bangladesh এ এই মাফিয়া খুনি হাসিনা পদত্যাগ না করবে, ততদিন পর্যন্ত যুক্তরাজ্য বিএনপি প্রবাসী বাংলাদেশিদেরকে নিয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে। আজকের এই সমাবেশ শপথ করেছি আমরা প্রবাসী বাংলাদেশিরা, এই মাফিয়া সরকার খুনি হাসিনা সরকারের পতনের আগ পর্যন্ত আমরা কোনো রেমিটেন্স Bangladesh এ পাঠাবো না। আজকের এই সমাবেশ যারা এই গণহত্যাকারীদের পক্ষে কথা বলে যুক্তরাজ্যে, তাদেরকে বয়কটের সমাবেশ, তাদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। যারা গণহত্যাকারীদের পক্ষে এখানে কোনো মিটিং মিছিল করে সেগুলোকে বয়কট করতে হবে। আমরা সিভিলাইজ কান্ট্রিতে থাকি। প্রবাসী বাংলাদেশিরা, ওয়েস্টমিনিস্টার পার্লামেন্ট, এমপি মন্ত্রীরা, বহির্বিশ্বের প্রত্যেকটি দেশ আজকে ওয়েক আপ হয়েছে, Bangladesh এ গণহত্যা বন্ধ করতে হবে। সেই সময় এই আওয়ামী বাকশালী খুনি হাসিনার নির্দেশে কিছু কুচক্রী মহল, নিমক হারাম Bangladesh বিরোধী সন্তানরা, এরা Bangladesh এর শত্রু, এরা Bangladesh এর আরেক মীরজাফর, এরা Bangladesh এর আরেক রাজাকার। আজকে গণহত্যা হচ্ছে Bangladesh এ, তারা গণহত্যার পক্ষে কথা বলে, তাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, তাদেরকে বয়কট করতে হবে, প্রত্যেক কিছুতে অবাঞ্ছিত করতে হবে।
আজকে যুক্তরাজ্য বিএনপির উদ্যোগে টেন ডাউনিং স্ট্রিটে বিক্ষোভ সমাবেশ হচ্ছে। আমরা ব্রিটিশ বাংলাদেশিদেরকে নিয়ে এখানে উপস্থিত হয়েছি।
অদ্য খুনি মাফিয়া শেখ হাসিনা যেভাবে অন্যায়ভাবে Bangladesh এর ছাত্রছাত্রীকে হত্যা করেছে, এর প্রতিবাদে আমাদের বিশ্ব রাজনীতিদেরকে আমরা জানাতে চাই যে এটা অন্যায়ভাবে গণহত্যা করা হচ্ছে। এই গণহত্যার প্রতিবাদে আমরা একজন ব্রিটিশ বাংলাদেশি হিসাবে আমাদের দায়িত্ব এদের পাশে, নিরহ ছাত্রছাত্রীদের পাশে থাকা। তাই আমরা তাদের পাশে আছি। আমরা আশা করি খুনির কাছে তো কোনো বিচার চাওয়া যায় না, যাবেও না। আমরা আন্দোলনের মাধ্যমে খুনি হাসিনার পদত্যাগ দাবি করছি। ইনশাআল্লাহ যুগে যুগে স্বৈরাচারের পতন হয়েছে, আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে আগামী দিনে এই স্বৈর শাসকের পতন হবে, Bangladesh এর গণতন্ত্র ফিরে আসবে, এই Bangladesh এর কোমলমতি শিশুদের ন্যায্য দাবি ইনশাআল্লাহ পূরণ হবে। যেসব ছাত্রছাত্রী সহ বিগত দিনে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা শহীদ হয়েছে তাদের সকলের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা। আমরা বিশ্বাস করি এরা শহীদই দরজা পাবে, কারণ এরা দেশের জন্য লড়ে।
ধন্যবাদ যমুনা টিভিকে। দেখছেন, আজকে আমরা ব্রিটিশ পার্লামেন্টের সামনে আসছি ডাউনিং স্ট্রিটে আমরা এই প্রতিবাদ জানানোর জন্য। এই Bangladesh এর নিরীহ ছাত্ররার মধ্যে জুলুম, যেভাবে জুলুম করে হত্যা হত্যা করতেছে Bangladesh এ, এবং আমাদের এই ছাত্ররা একটি দাবি চাচ্ছিল কোটা সংস্কার করার জন্য। এই দাবিতে খুনি শেখ হাসিনা বলে সব রাজাকার, রাজাকারের বাচ্চারাকে কি দাবি, ওরাকে কি দিব? আমরা এইটাই প্রতিবাদ চাচ্ছি। বাংলাদেশি ব্রিটিশ Bangladesh প্রবাসীরা জানে, জানেন আমরা Bangladesh এর কোনো ডেমোক্রেসি নাই, গণতন্ত্র নাই। এই গণতন্ত্রর প্রতিবাদে গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য আমরা এখানে আসছি। আমাদের এই দাবি থাকবে। এই পনেরো বছর ধরে যেভাবে ডিক্টেটর হাসিনা দেশটাকে দখল করে আছে, আমাদের কোনো বাক স্বাধীনতা নাই। এই ব্যাপারে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। শেখ হাসিনার যতদিন ধরে পদত্যাগ না হচ্ছে, আমাদের প্রবাসীদের এই দাবি, সব প্রবাসীরা আমরা ঐক্যবদ্ধ। আজকেও আমরা চার থেকে পাঁচ হাজার মানুষ এখানে এই টেন ডাউনিং সামনে আসছি। আপনারা জানেন আওয়ামী লীগ জীবনেই কিছু করে না। আজকে ওরা এই পার্লামেন্টের সামনে তারা আসছে, প্রায় পাঁচশো জন, পাঁচশো জন ওরা হবে না। আমরা ওদেরকে বলতে চাই, ওদেরকে বলতে চাই, ওদের যদি কোনো
অবৈধ খুনি হাসিনার পুলিশ, র্যাব, বিজিবি দিয়ে যে ছাত্র গণহত্যা করেছে, এই গণহত্যার প্রতিবাদে আজকে প্রবাসী বাংলাদেশিরা টেন ডাউনিং স্ট্রিটের সামনে এসে বিক্ষোভ করছে। আমাদের দাবি একটাই, Bangladesh এ এই গণহত্যার বিচার করতে হলে শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। কারণ অবৈধ খুনি শেখ হাসিনার নির্দেশেই আমাদের এই নিরীহ ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। তাই আমাদের পক্ষ থেকে একটি দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। ধন্যবাদ।